জলের অভাব বন্যা কিংবা দূষণ পৃথিবীতে মানুষের জীবন নির্ভর করছে জলচক্রের ভারসাম্যের ওপরে নমস্কার আমি দেবী সাহা ইকো ইন্ডিয়ার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি জল নিয়ে নানান প্রতিবন্ধকতা এবং তার সমাধানের কথা থাকছে আজকের পর্বে আজকের পর্বে থাকছে প্রাকৃতিক উৎসে জলের মানোন্নয়নে অভিনব সমাধান দেখাচ্ছে জার্মানি যা ধুঁকতে থাকা বাস্তুতন্ত্রে প্রাণ ফেরাতে পারে এবং কাম্বোডিয়ার ভাসমান গ্রামগুলিতে শিশুদের স্কুলে যাওয়ার প্রতিবন্ধকতা নিয়ে প্রতিবেদন জলের সমস্যা যে কেবলমাত্র ঘাটতির কারণে হয় তাই কিন্তু নয় অনেক সময় অতিরিক্ত জলও সমস্যার কারণ হয়ে দাঁড়ায় হিমবাহ গলতে থাকায় সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে এর অন্যতম উদাহরণ তামিলনাড়ুর তিরুচেন্দুর শহরের উপকূল রেখা ক্রমশ সমুদ্রে বিলীন হচ্ছে ধ্বংস হচ্ছে জীবন জীবিকা এবং কয়েকশো বছরের ঐতিহ্য প্রতিটি ঢেউ বালি নিয়ে আসে আবার সমুদ্রে তার কিছুটা ফিরিয়ে সৈকতের দেয় তামিলনাড়ুর দক্ষিণ পূর্বে তিরুচেন্দুরেও তেমনটাই ঘটছিল কিন্তু হঠাৎ বড়সড় পরিবর্তন এলো প্রতিদিন শত শত মানুষ জড়ো হন যে মন্দিরে তার পাশে মাত্র কয়েকদিনই সৃষ্টি হলো বিশাল এক গর্ত তা প্রায় ছয় মিটার লম্বা আর আড়াই মিটার গভীর শিবানেশান এখানেই জন্মেছেন বড় হয়েছেন এই ঘটনা তার কাছেও অবিশ্বাস্য

জেলেদের গ্রাম নগরে সমুদ্র ধীরে ধীরে গ্রাস করছে। স্থানীয় জেলেদের জন্য তা বড় ধরনের সংখ্যার কারণ প্রায় আড়াই হাজার পরিবার জীবিকার জন্যই সমুদ্রের উপর নির্ভরশীল কিন্তু এখন মাছ ধরে পেট চালানো তাদের জন্য কঠিন হয়ে পড়েছে

পরিবেশকর্মী গুন্না সিলান বলছেন এই ধরনের নির্মাণ এখানকার উপকূলের ভূমির ক্ষয়কে আরো ত্বরান্বীপ ভারতের ন্যাশনাল সেন্টার ফর কোস্টাল রিসার্চের তথ্য অনুযায়ী উনিশশো থেকে দুই সাল পর্যন্ত দেশের প্রায় এক তৃতীয়াংশ উপকূল ক্ষয় হয়েছে পাথরের বাঁধ বা গ্রোইনের সাহায্যে ক্ষয়রোধের চেষ্টা চালানো হচ্ছে এগুলো জেলেদের জলে যেতে বা ফিরতেও সাহায্য করে কিন্তু বিজ্ঞানীরা বলছেন ভুলভাবে তৈরি বাঁধ ক্ষয় আরও বাড়িয়ে দিতে পারে তিরুচেন্দুর ও আশেপাশের গ্রামে ঠিক তাই ঘটেছে সেখানে সমুদ্রস্রোতের স্বাভাবিক গতি ব্যাহত হয়েছে

তামিলনাড়ু সরকার উপকূলীয় ক্ষয় নিয়ে গবেষণা চালাচ্ছে তাদের লক্ষ্য এমন এক সমাধান খুঁজে বের করা যা সমস্যাকে আরো না বাড়িয়ে উপকূলকে রক্ষা করবে